আচ্ছা, ওই যে ডায়মন্ড হারবারে ওস্তাদ জিয়াউল মিয়া যিনি ছিলেন, ওনার হাতের যারা ওখানকার পাবলিক দেখবেন নেটের কালদম বলে বিখ্যাত, ঠিক আছে? ডিম বাচ্চা বন্ধ হয়ে গেছে এখন, ডিম বাচ্চা করে না, যথেষ্ট বয়স হয়েছে। সেই নেটের পায়রা, মানে এ পায়রা নিয়ে ওখানকার মানুষেরা ভালো রেজাল্ট করে, টুর্নামেন্টে পায়রা ওড়ায়, ঠিক আছে?
হুম,
ওড়াই লাইনের কালদমা পায়রা। এগুলো হচ্ছে পুরনো পুরনো লাইনের গিরোবাজ পায়রা, কালসিরা পায়রা।
কি পায়রা আছে এই দুটো? আচ্ছা আচ্ছা,
পায়রার মধ্যে যেমন ওড়ান, নজর, পায়রার ব্রেন, ঠিক আছে, নিরাশ হবেন না।
হুম, আচ্ছা,
অনেক কষ্ট করে পায়রা অর্জন করেছি। আপনারা হয়তো ভাবছেন যে সাজিদদা এরকমভাবে এত এত টাকা দাম বলছে, মানুষের কি অনেকে কমেন্ট করেন হারাম টাকা বা ফাউ টাকা, যে এত টাকা দিয়ে কেন কিনবো। সত্যি কথা বলতে ভাই, আমি যার যার কাছ থেকে পায়রা নিয়েছি, জেনুইন লোকের কাছ থেকে পায়রা নিয়েছি, কখনো দাম নিয়ে বার্গেনিং করিনি। সব পুরোনো নাসালের পায়রা, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা।
এই হচ্ছে ফিমেল, এগুলো হচ্ছে কালমুহে পায়রা, ঠিক আছে? গরমের আদর্শ পায়রা। এটা হচ্ছে মেল। এই যে আমি ওড়াতে গিয়ে বাজে একদম ফেলে দিয়েছিল,
বন্ধুরা দেখুন বাজে মেরেছে।
এই যে অপারেশন করা হয়েছে, ঠিক আছে? এই যে এক পেয়ার পায়রা আছে, কালমুহে পায়রা।
কালমোয়ে, কালমোয়েটা অ্যাকচুয়ালি কি রাজস্থানী পায়রা?
হ্যাঁ, এটা কালমুহে পায়রা। হ্যাঁ, এটা এই যে এক পেয়ার কালসিরা পায়রা, পুরোনো পায়রা। মাদা হচ্ছে তোমার বিদেশি পায়রা দিয়ে ক্রস করা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা একটা লফটে চলে এলাম, মানে সেকেন্ড টাইম ভিডিও করতে এলাম। তো প্রথমবার যখন এসেছিলাম উনি সেল করবে না বলেছিল, তো এখন উনি ডিসাইড করেছে যে ওনার যে পায়রাগুলো আছে পুরনো ব্লাড লাইনের, কালশিরা বলো, লালশিরা বলো, বেনারসি বলো, সব সেল আছে, মানে একটাও পায়রা রাখবে না। তারপরেও মানে যেগুলো যেগুলো দেখছেন, যে খাঁচাগুলো দেখছেন, এই যে সামনে খাঁচা আছে আর এখানেও আছে, এগুলোও সব সেল আছে। সব কেমন আছে বলুন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নমস্কার, আদব, সবাইকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও।
হুম,
আমি ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন। আর Azhar & Pets যে আমাদের চ্যানেলের, হ্যাঁ, যেসব আমাদের সদস্যরা আছি সবাই কেমন আছেন জানাবেন অবশ্যই। আর গতবারে ভিডিও করেছিলাম সব পারপাসে, কিন্তু এবারে বিশেষ কোনো সমস্যা কিংবা কোনো কারণবশত আমি পায়রা রাখতে চাইছি না। সেটা মানসিক, শারীরিক, আর্থিক, পারিবারিক বিভিন্ন কারণ হতে পারে, ঠিক আছে? তো আসুন সরাসরি আমরা চলে যাই পায়রা।
একদম চলো পায়রাগুলো দেখে নিই, দামটাও বলবো। পায়রার আপনারা জানেন, দেখেছেন, পায়রা অলরেডি দেখা আছে, তবুও আপনাদেরকে আবারও দেখাবো। পছন্দ হলে অবশ্যই কন্ট্যাক্ট করবে, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। সব পায়রা সেল আছে।
তো ফ্রেন্ডস, এই যে দেখছেন আমার হাতে এক পেয়ার লালসিরা পায়রা। তো পায়রা আমি দামও বলে দেবো, সব কিছু ডিটেলস বলে দেবো। আর ওড়ান টোড়ানগুলো কী বলি বলুন তো, ওড়ানগুলো হচ্ছে পায়রা তো মোটামুটি আপনারা দেখে বুঝতে পারবেন, এটা এক নম্বর দিক। আর দ্বিতীয় দিক, আপনাদের নিজস্ব আকাল জ্ঞান আছে, আর যথেষ্ট পায়রা ভালো পারফরমেন্স করে। আমি দামও বলে দিচ্ছি। এই যে দেখুন,
বন্ধুরা এই দেখুন পায়রাটা, এটা কি পেয়ার আছে?
এটা হচ্ছে বেনারসি লালসিরা পায়রা, কাশ্মীরি।
বেনারসি লালশিরা, একটা ছোট বড় আছে মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, না ছোট বড় নয়, হ্যাঁ এইটা চোখটা, হ্যাঁ এটা হচ্ছে, এই পায়রাগুলোকে বলা হয় ওস্তাদ পায়রা।
চোখটা ডিপ, এটা একটু আপনারা দেখাচ্ছি, এটা মাদা পায়রা, চোখটা দেখুন,
দেখেন, একদম একদম A1 পায়রা, ঠিক আছে?
ওস্তাদ পায়রা, তাই তো? এই দেখুন, আচ্ছা এই পায়রাটা দেখুন, চোখের কোয়ালিটি দেখুন কেমন।
এর বাচ্চাও করা হয়েছে, সুন্দর পারফরম্যান্স।
আর ওটা দেখি, আর এইটা নড়, এইটা নড় পায়রা দেখুন, চোখের কোয়ালিটি দেখুন কেমন, নজরটা দেখুন কেমন। এবার একটু পাঞ্জা দেখবো আর আমরা ফেদার কোয়ালিটি দেখবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি আপনাকে ছেড়ে ছেড়ে সব করাচ্ছি, এদিকে আর নিয়ে আস।
লালশিরা পায়রায় হ্যাঁ চোঁচ যেটা ঠোঁট, এটা কালো হলে বেটার, এটা কালো হওয়া জরুরি।
হুম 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 একদম।
এই হচ্ছে পাঞ্জা,
বন্ধুরা পাঞ্জাটা দেখুন কেমন পাঞ্জা।
পাঞ্জা 10টা 10টা নখ সব কালো। ওকে, আর দেখে নেন পায়রা শখ করুন।
আচ্ছা, এবারে এই যে পেয়ারটা, এই পেয়ারটা আপনি কত টাকা দাম রেখেছেন?
এই পেয়ারটা 5000 টাকা লাগবে।
5000 টাকা।
একদম একদম।
আচ্ছা এর আচ্ছা আপনাদের বন্ধুরা স্ট্যান্ডিং দেখাচ্ছি দেখুন পায়রার।
পায়রা শখ করেন, দেখেন পায়রা দেখেন,
এই যে পেয়ার, ডিম বাচ্চা, ডিম বাচ্চা এইসব বলতে হবে না,
ডিম বাচ্চা এর খুদ করা আছে, কোনো অসুবিধা নেই। মাদা আমি শখ করে দিচ্ছি, মাদাটা একবার শখ করো, নটটা তো দেখে চোখটা শখ করো।
অসুবিধা নেই, তাই তো? এই দেখুন, তাই তো? এই দেখুন মাটি চোখের পায়রা।
মাটি চোখের যেটা হয় তামা চোখের, হ্যাঁ
আচ্ছা ডানার ফেদারটা দেখো দেখি, ফেদারটা
ফেদার ক্যাচ করা আছে, ধাড়ি পায়রা, ঠিক আছে।
এই দেখুন ফেদার দেখুন কেমন বন্ধুরা, এই যে ফেদারের কোয়ালিটি, এই দেখুন।
এই কাশনি পায়রা, এর বাচ্চা যা আসবে সব বেনারসি লালসিরা কাশনি আসবে।
আচ্ছা এই দেখুন পেয়ারটা দেখুন।
এটা একটা পেয়ার।
আচ্ছা চলো ঠিক আছে। এবারে কি দেখাচ্ছেন
এই যে এক পেয়ার কালসিরা পায়রা, পুরনো পায়রা। মাদা হচ্ছে তোমার বিদেশি পায়রা দিয়ে ক্রস করা, কিন্তু পায়রা জেনুইন পায়রা। Are not দেখেন শখ করে নেন,
বন্ধুরা? দেখুন কালশিরা পায়রা, আপনারা
নাম বলবো না, সব ওস্তাদ ঘরের পায়রা, জেনুইন পায়রা, ঠিক আছে।
ওস্তাদ ঘরের পায়রা, নাম বলছি না, আর এখানে ওড়ানোর সম্বন্ধেও বলছি না, আপনারা এগুলো সব ব্লাড লাইন দেখছেন, পুরনো ব্লাড লাইনের।
একদম একদম পায়রা জেনুইন পায়রা দেখেন।
এই পায়রার চোখের কোয়ালিটি দেখুন, এটা নড় আছে, এটা নড় দেখুন, এই যে নড়ের চোখের কোয়ালিটি দেখুন।
হ্যাঁ এটা নর, এটা নর।
আর এইটা মাদা পায়রা, চাপ বাঁধানো পুরো, এই যে এই দেখুন ফেদার কোয়ালিটিও দেখাবে।
হ্যাঁ স্ট্যান্ডিং স্ট্যান্ডিং শখ করো।
স্ট্যান্ডিং, হ্যাঁ স্ট্যান্ডিং দেখান। এবারে বলেন এই পেয়ারটা অলরেডি দেখানো আছে, আমরা ফেদারই দেখাচ্ছি দেখুন, এই যে ফেদারের কোয়ালিটি নটটার।
আচ্ছা এই পাঞ্জা,
ছেড়ে দিন, ছেড়ে দিন। এবার বলুন প্রাইসটা বলুন।
এটা 5000 টাকা লাগবে।
এটাও 5000, জেনুইন জিনিস।
জেনুইন জিনিস। হয়তো আপনারা বলতে পারেন যে পায়রার এত দাম কেন, দেখুন আমি নিজে স্বয়ং পায়রা অনেক দামে নিয়ে এসেছি, ঠিক আছে।
হুম হুম
আর ভালো জিনিসের ভালো মূল্য আছে, ঠিক আছে। এবারে কম বেশি কিছু অল্প হতে পারে, তবে জেনুইন জিনিসের জেনুইন মূল্য, ঠিক আছে।
হুম একদম একদম, চলো ঠিক আছে।
তো ফ্রেন্ডস এই যে দেখছেন এক পেয়ার ফুলসিরা পায়রা, এটা মাদাটা হচ্ছে রাজস্থানী বাজরে, আর নটটা হচ্ছে ডায়মন্ড হারবারের ওস্তাদ রফিক কাকা, ওনার হাতেরই পায়রা, ওনার স্বয়ং খুদ ঘরের পায়রা, ঠিক আছে।
হুম হুম
এটা নর, এটা মাদা, জেনুইন পায়রা, ঠিক আছে।
আচ্ছা
এখন তো সব গিরোবাজ পায়রা, এখন তো সব কালারে এসছে।
বন্ধুরা পায়রা তো হুম
জেনুইন পায়রা, ওড়ান পায়রা রং মেটার করে না, এসব পায়রাগুলো জেনুইনলি ওড়ে এবং পায়রা নজর তীক্ষ্ণ নজর সুন্দর, পায়রা বাড়িতে ফেরে, ঠিক আছে।
একদম। হুম হুম হুম
সারাকে সারা দিন উড়ে পায়রা সন্ধ্যা হলেও পায়রা বাড়িতে ফেরে।
আচ্ছা এটা কি গরমে ওড়ে না ঠান্ডাতে ওড়ে?
নর মাদা, মাদা পায়রা এগুলো হচ্ছে বাজরে পায়রা, রাজস্থানী বাজরে পায়রা, এগুলো যারা ঘাটে তারা জানে, ঠিক আছে।
একদম একদম। বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এটা এটা নড় মাদা, এইটা মাদা ফিমেল পায়রা দেখুন, চোখের কোয়ালিটি দেখুন কেমন, মাথার স্ট্রাকচার দেখুন কেমন, এই যে।
গরমের আদর্শ পায়রা, দেখুন পায়রা সব। এটা হচ্ছে মাদা ফিমেল।
আর এইটা তোমার নর, তাই তো? এটা কি কালশিরা নাকি এটাও?
হুম হুম হ্যাঁ এটা কালশিরা, এটা হ্যাঁ হ্যাঁ
এটা কালশিরা, তাই তো? বন্ধুরা চোখের লাইনটা দেখুন কেমন, আর ফেদার কোয়ালিটি দেখো দেখি, ফেদার
সেটা
বন্ধুরা আপনাদেরকে ছেড়ে, হ্যাঁ ছেড়ে ছেড়ে দেখাবো অবশ্যই।
স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। আসলে দুটো পায়রা একসাথে
এই দেখুন এই কালশিরা, এই পেয়ার, এদের উড়ান সম্বন্ধে আমি আর বলছি না, তবু আনুমানিক কতক্ষণ নর্মালি উঠবে একটু বলে দিন।
ছোট ছোট রিং হয়ে পায়রা নর্মালে শীতের আকাশে এগুলো 6 থেকে 7 ঘন্টা নর্মাল যদি কেউ উড়িয়ে নিতে পারে, ঠিক আছে, নর্মাল দানা পানি খেয়ে।
হুম, একদম একদম। আচ্ছা আচ্ছা
আর গরমে 3 থেকে 4 ঘন্টা ওড়ে, ঠিক আছে।
আচ্ছা, এইটা এই যে পেয়ারটা, এই পেয়ারটা কত টাকা দাম রেখেছেন?
এ পেয়ারটা 3.5-4 হাজার টাকা, 3,500 টাকা দিলে আমি দিয়ে দেবো।
আচ্ছা, ফোন করে নেবেন, এই দাম একটা অলরেডি।
আমার ঘরের, শোনেন, আমার ঘরের পায়রা, ডাজ not matter যে এটা আমার ব্যবসা।
হুম
আমি সব যেহেতু একটু বিপদের কারণে বিভিন্ন সেটা কারণ হতে পারে, সে কারণে আমি সরিয়ে দিচ্ছি, তার মানে এই না যে এটা আমার ব্যবসা, ঠিক আছে।
হুম, একদম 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 একদম, চলো।
এটাই হয়তো আমার শেষ, হয়তো আমি শখ পারপাসে হয়তো দুটো রাখতে পারি কিংবা না রাখার সম্ভাবনা বেশি, কোনো কারণবশত আমি পায়রা সরিয়ে দিচ্ছি, সেটা বললাম না।
হুম, আচ্ছা চলো ঠিক আছে। আচ্ছা এবারে কি দেখাবেন?
এই যে শখ করুন, নর মাদা, এটা হচ্ছে নরটা হচ্ছে রামপুরি, মাদাটা হচ্ছে বিদেশি পায়রা, নাম নাই বা নিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো জেনুইন পায়রা একদম, কোনো বার্গেনিং হবে না, 5,000 টাকা জেনুইন জিনিস, হ্যাঁ একদম জেনুইন জিনিস।
টাকা। বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন।
পায়রা রেজাল্ট সম্পর্কে নরের রেজাল্ট যে বাচ্চার কাছে ছিল পান্তা খেয়ে যারা দেখছে, যার পায়রা সে আশা করি বুঝে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
পান্তা খেয়ে উইদাউট কোনো মেডিসিন ছাড়া 8 ঘন্টা করে কন্টিনিউ উড়েছে। তারপরে হ্যাঁ, এ পায়রা দীর্ঘদিন ধাড়ি করার পরে তারপরে সেই পায়রা আমার হাতে এসে পৌঁছে।
এই পায়রা। আচ্ছা, হুম।
যেহেতু আমি সব সরিয়ে দিচ্ছি, ঠিক আছে, জেনুইন পায়রা, পায়রা আমি ছাড়ছি, সব করাচ্ছি আপনাদের দেখুন। এ পায়রার বাচ্চা বাঁধলে আশা করি বিফল দেবে না আপনাকে, ঠিক আছে।
বন্ধুরা আপনাদেরকে আগে ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন অলরেডি, দেখা আছে পায়রাগুলো। আবারও ভিডিও করছি, যেহেতু সেল আছে, সেল পারপাস পুরো সেল হয়ে যাবে লব সমেত, ওই জন্য আর অতটা কিছু দেখাচ্ছি না। দেখুন পায়রা দেখে এইটুকাই দেখলেই
ব্যাস ব্যাস ব্যাস, দিয়ে যখন দিতেই হবে, আর অত বলে লাভ নেই, যেহেতু এটা শখ পারপাসে না, ওকে।
চলো একদম। এবারে কি দেখাবেন?
তো ফ্রেন্ডস এই যে দেখছেন আমার ডান হাতেরটা, এটা ফিমেল, এটা হচ্ছে শিয়ালকোটি পায়রা, ঠিক আছে।
হুম, আচ্ছা
আর এইটা হচ্ছে ওস্তাদ রফিক কাকা, ঠিক আছে, ওনার হাতের পায়রা মুকো ব্লাড লাইনের যেটা বিখ্যাত ফেমাস পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই পায়রাটা আমি জোড়া বসিয়ে রেখেছি, ঠিক আছে, এতে আশা করি ভালো কাজ হবে, ঠিক আছে।
আচ্ছা,
এবার যদি কেউ মনে করেন যে আপনার নর আছে, শিয়ালকোটি মেল আছে, আপনি ফিমেল নিয়ে কাজ করবেন, বা আপনার মুকো ফিমেল আছে, আপনি মেল নিয়ে কাজ করবেন, এটা আমি আমার ক্ষেত্রে জোড়া বেঁধে রেখেছি আপনাদের।
হুম, একদম। আচ্ছা, জোড়া দিয়ে সেল করবেন তাই তো? এটা কত টাকা দাম রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, জোড়া দিয়ে আমি 4,000 টাকা লাগবে।
বন্ধুরা 4000 টাকা দাম রেখেছে। একটা শিয়ালকুটি আছে আর একটা মুকো বেলার লাইনের পায়রা আছে এনার ওস্তাদের পায়রা।
হ্যাঁ ওস্তাদ রফিক কাকা।
এই দেখুন পায়রাটা দেখুন কেমন মাথা, এই দেখুন পায়রার এ দেখুন মাথার শেপটা দেখুন কেমন।
এ পায়রা যার কাছে ছিল সেও উড়িয়েছে, ঠিক আছে।
আর শিয়ালকুটিটা দেখি, শিয়ালকুটিটা দেখুন, এটা মাথা পায়রা তাই তো শিয়ালটা।
হুম হুম হুম
এই দেখুন ফেদার কোয়ালিটি দেখো একটু,
ফেদার তো সব ক্যাচ করা ধাড়ি পায়রা, তবু আমি আপনাদেরকে সামথিং দেখাচ্ছি। এই যে দেখুন, এটাও
এই দেখুন 4000 টাকা দাম বলেন তাই তো?
হ্যাঁ 4,000 টাকা।
চলো ছেড়ে দাও দিকে একটু, অলরেডি মারপিট শুরু করে দিয়েছে নিচে।
ছাড়বো?
হ্যাঁ ছেড়ে দিন বন্ধু, আপনাকে একটু ছেড়ে দেখাচ্ছি। দেখুন এই যে পায়রা,
এই যে শখ করুন, আমার ডান হাতেরটা মেল, এটা হচ্ছে ফিমেল, ঠিক আছে?
হুম,
এই যে শখ করুন, এগুলো হচ্ছে পুরনো পুরনো লাইনের গিরোবাজ পায়রা, কালসিরা পায়রা।
কী পায়রা আছে এই দুটো? আচ্ছা আচ্ছা,
পায়রার মধ্যে যেমন ওড়ান, নজর, পায়রার ব্রেন, ঠিক আছে, নিরাশ হবেন না।
হুম, আচ্ছা,
অনেক কষ্ট করে পায়রা অর্জন করেছি। আপনারা হয়তো ভাবছেন যে সাজিদ দা এরকমভাবে এত এত টাকা দাম বলছে, মানুষের কি, অনেকে কমেন্ট করেন হারাম টাকা বা ফাউ টাকা, যে এত টাকা দিয়ে কেন কিনবো। সত্যি কথা বলতে ভাই, আমি যার যার কাছ থেকে পায়রা নিয়েছি, জেনুইন লোকের কাছ থেকে পায়রা নিয়েছি, কখনো দাম নিয়ে বার্গেনিং করিনি।
একদম।
এই জন্য আমিও বার্গেনিং করতে পছন্দ না। আপনাদের যদি পোষায় দামে দরে কুলায়, না না, আপনি এতগুলো পায়রা পুরো ভারতবর্ষ, দেশ বিদেশে সবাই দেখবেন সোশ্যাল মিডিয়া।
আরে এরকম বাইরে হাটেও ঘুরছে, হাটেও পাওয়া যায় এরকম দেখতে আপনি। হ্যাঁ,
একটা পায়রা, কোনো পায়রা যদি কোনো হাট কালেকশন বা কেউ যদি আমাকে দেখে থাকেন যে আমি হাটে যাই, তো তখন আপনারা কমেন্টে জানাবেন।
হুম,
আমার কোনো হাট বাজার বা ওরকম কোনো নেই, সব জেনুইন লোকের ঘরের পায়রা এবং জেনুইন টাকা দিয়ে আমি পায়রা নিয়ে আসি এবং জেনুইন পায়রা সব।
একদম একদম, আচ্ছা একদম। দেখুন এই যে পেয়ার, এটা মাদা পায়রা আছে। এই চোখের কোয়ালিটি দেখুন কেমন এই মাদা পায়রাটার। এই যে এটা মাদা, তাই তো, ফিমেল, আর এটা মেল।
হ্যাঁ, এটা ফিমেল।
এই দেখুন চোখের লাইনটা দেখুন, এগুলো পুরোনো লাইনের পায়রা সব। তো ফেদার কোয়ালিটি দেখো দেখি, ফেদার।
এই যে ফেদা শখ,
আচ্ছা, এটা কত টাকা দাম রেখেছেন?
এটা আমার 4000 টাকা লাগে, 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, 4000 টাকা দাম রেখেছে। বন্ধুরা ছেড়ে দাও।
হ্যাঁ, শখ করুন, মেলটা এর মধ্যে ঢুকে গেছে এখন।
বন্ধুরা এগুলো অনেক দিন ধরে এগুলো খুব
শখ করুন। হ্যাঁ, অনেক অনেক দিন থেকে অনেক ছাঁটাই বাছাই করে পায়রা আমার করা, প্রত্যেকটা পায়রা জেনুইন করে।
করে পায়রাগুলো রেখেছে। দাম নিয়ে আপনারা এ করবেন না, দাম উনি বলেছে, আপনারাও একটা দাম বলবেন। যে পায়রা দেখছেন মানে এই না যে আপনারা নিতেই হবে, অবশ্যই সব করুন, অবশ্যই,
হ্যাঁ, দেখলে আপনার দামে কুলালে আপনি নেন, নতুবা আপনার উল্টোপাল্টা কমেন্ট করার দরকার নেই। কারণ আমি যার থেকে পায়রা নিয়েছি ওরকম ভাবলে হবে না, ঠিক আছে, যে আমি 200-250 টাকায় ভালো জিনিস সোনা নেবো আর ভরিতে কম দেবো, এটা তো হয় না।
একদম একদম, হুম, একদম একদম, <laughs> ঠিক, একদম একদম ঠিক আছে।
আগের কথাই বললাম। এই যে এক পেয়ার আছে, গতবারে যে পায়রা দেখিয়েছিলাম তার মধ্যে ওইগুলো সব পুরোনো নাসালের পায়রা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
এই হচ্ছে ফিমেল, এগুলো হচ্ছে কালমুহে পায়রা, ঠিক আছে, গরমের আদর্শ পায়রা। এটা হচ্ছে মেল। এই যে আমি ওড়াতে গিয়ে বাজে একদম ফেলে দিয়েছিল,
বন্ধুরা দেখুন বাজে মেরেছে
এই যে অপারেশন করা হয়েছে, ঠিক আছে, এখনও খুঁড়িয়ে চলে পায়রা, দুর্ধর্ষ ওড়ান, প্রচণ্ড ওড়ান।
একদম। হুম, আচ্ছা
সিঙ্গেল পায়রা বেলাকে বেলা একা ওড়ে, কাউকে পরোয়া করে না।
আচ্ছা,
পায়রা জেনুইন পায়রা, 4000 টাকা লাগে, জেনুইন জিনিস একদম।
4000 টাকা। বন্ধু ছেড়ে দিন, ছেড়ে দিন দেখি।
এই যে শখ করেন এক মিনিট, এই নটটা আসলে প্রবলেম হচ্ছে। এই যে পায়রা শখ করেন,
বন্ধুরা দেখুন এই পেয়ার 4000 টাকা দাম রেখেছে পায়রাটা, এই পেয়ারটা। এই দেখুন, এদের কি বেবি আছে?
ওদের বেবি, এই দেখেন ছোটো ছোটো বেবি, আমি একটু প্রবলেমে পড়েছি, সব দিয়ে দেবো, বাচ্চা শুদ্ধ দিয়ে দেবো, কোনো প্রবলেম নেই, বাচ্চা শুদ্ধ দিয়ে দেবো।
এই যে ছোটো ছোটো বেবি আছে, বেবি সামনে দেবেন নাকি? একদম, চলো ঠিক আছে।
এই যে এক পেয়ে পায়রা আছে, কালমুহে পায়রা।
কালমোহে, কালমোহেটা অ্যাকচুয়ালি কি রাজস্থানি পায়রা?
হ্যাঁ, এটা কালমুহে পায়রা। হ্যাঁ, এটা এগুলো হচ্ছে রাজস্থানের ওখানকার মানুষেরা তৈরি করেছিল বা ওখানে দীর্ঘদিন ধরে চলে এসছে, আমরা ওখান থেকে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আনার পর আমরাও পার্সোনালভাবে ফল পেয়েছি।
হুম
গতবার আপনার ভিডিওতে 6টা বাচ্চা করেছিলাম, তার মধ্যে দুটো বাচ্চা সকালে উড়িয়েছিলাম, ছোট বাচ্চা, বিন পরের বাচ্চা, 3 দিন খোপ থেকে বেরোনোর পরে এক ভদ্রলোক ডায়মন্ড হারবার থেকে এসেছিলো, তার সামনে উড়িয়েছিলাম।
হুম, আচ্ছা,
বিন পরের বাচ্চা 12টার পরে পায়রা নামে, সে নিয়ে চলে যায়, আর বাকি 4টে পায়রা আমি উড়িয়ে নষ্ট করে দিয়েছি। ওই বাজে একই সিজনে পায়রা নষ্ট হয়, এই ধাড়ির বাচ্চা, ঠিক আছে।
এই ধাড়ির বাচ্চা তাই তো?
হ্যাঁ, এই ধাড়ি আমি দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন, এই যে একটা চোখ সাদার উপরে আছে, চোখের লাইনটা দেখুন, মাথার শেপটা দেখুন কেমন, আর এইটা মুখের উপরে আছে তাই তো?
এটা মুখো, এটা হচ্ছে কালমুহে অরিজিনাল, মানে কালমুহে নর আর লাল গান্ডেদার পায়রা, এর মধ্যে পাঞ্চ করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা দাম রেখেছেন এই জোড়া?
পায়রা জেনুইন পায়রা 5000 টাকা লাগবে।
একদম ছেড়ে দিন, একটু ছেড়ে দেখান, ছেড়ে দেখান একটু। না স্ট্যান্ডিং দেখবো।
স্ট্যান্ডিং আছে।
আচ্ছা, স্ট্যান্ডিংটা দেখান একটু, ছেড়ে দেখান। বন্ধুরা এই দেখুন এই পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা মাদা এটা নর।
এই যে সব পুরনো, এক পেয়ার পুরোনো নাসেলের পায়রা, এটা হচ্ছে তাজ হোটেলের লাইনে, ঠিক আছে। এটা হচ্ছে ওই পানাকুয়ো, ওই যে ব্লাড লাইন বলে,
বন্ধুরা অলরেডি তাজ হোটেলের গল্প আপনারা শুনেছেন।
হ্যাঁ, এই তাজ হোটেল লাইনের পায়রা এটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে কালমুহে পায়রা, এটা
একটা 17 বছরের যে পায়রাটা দেখে নুরেলদার, ও যে বাবা ছিল ওটাও সেল আছে নাকি?
ওই একই, হ্যাঁ, ও পায়রাও সেল আছে, সব দিয়ে দেবো, কোনো পায়রা রাখবো না, আমি দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, সব, কোনো পায়রা আমি রাখবো না, একটু প্রবলেম।
আচ্ছা, ওটাও দেখাবো আপনাদেরকে। এই দেখুন, এই যে এটা মাদা, এটা মাদা পায়রা আছে, আর এটা নর পায়রা। এই দেখুন, ছেড়ে দিন এটা দেখি। এটা কত টাকা দাম রেখেছেন?
এটা 4000 টাকা দিয়ে দিয়ে দেবো
আচ্ছা, সব রেজাল্টেড পায়রা তাই তো?
100%।
আপনারা নিন, গিয়ে দেখুন কেমন হয় পায়রা।
দেখুন, মুখে দাঁড়িয়ে রেখে মাথায় টুপি দিয়ে আর লোকের গালাগালি খাবো নাকি, বড় ছোটো কথা শুনবো নাকি?
না না একদমই না। এই দেখুন পেয়ার,
পায়রা জেনুইন জিনিস দেবো, জেনুইন দাম আমার দিতে হবে, ব্যাস, নাহলে আমি পায়রা দেবো না।
একদম চলুন,
এরকম বিষয় না যে কম দামে দিতে হবে।
একদম চলুন।
এই অনেকে বাচ্চা খোঁজেন, এই বাচ্চা নিতে পারেন, ঠিক আছে। বিনকলির বাচ্চা আছে, সব খুঁটে খাওয়া শিখছে, গরমের আদর্শ পায়রা।
আচ্ছা,
ওই যে পায়রাটা দেখলেন যে নটটা বাজে খেয়েছে, এর মায়ের লাইন হচ্ছে, মানে ওর মা এর মা সেম, কিন্তু বাবার লাইনটা আলাদা।
আচ্ছা
বাবা হচ্ছে দেওবন্দি পায়রা দিয়ে করা, গরমের আদর্শ পায়রা, জেনুইন পায়রা।
আচ্ছা আচ্ছা, এই পায়রা দুটো এখন কি বাচ্চা বেরিয়েছে?
এটা দেওবন্দি হবে, মানে ওর বাবার মতো গিয়েছে যেহেতু দেওবন্দি হবে, ঠিক আছে।
আচ্ছা,
কালশিরা পায়রা দিয়ে এ দুটো 3000 টাকা লাগবে বাচ্চা, শখ করা পায়রা।
এই দুটো কত টাকা দাম রেখেছেন? বন্ধুরা এই দেখুন, সব করাচ্ছে আপনাদেরকে এই বেবি দুটো, দেহবন্দি পায়রা তাই তো?
হ্যাঁ, আমি গরমে 4 ঘন্টা ওড়ার গ্যারান্টি দেবো পায়রা, 4 ঘন্টা গ্যারান্টি দেবো, ঠিক আছে।
পায়রা স্ট্যান্ডিং দেখুন কেমন, গ্যারান্টি একদম ঠিক আছে।
এ বাচ্চা যদি 4 ঘন্টা না ওড়ে আর পায়রা কি উড়লো। আচ্ছা, ওই যে ডায়মন্ড হারবারে ওস্তাদ জিয়াউল মিয়া যে যিনি ছিলেন, ওনার হাতের যারা ওরা ওখানকার পাবলিক দেখবেন, নেটের কালদম বলে বিখ্যাত, ঠিক আছে। সেই পায়রার ডিম বাচ্চা বন্ধ হয়ে গেছে, এখন ডিম বাচ্চা করে না, যথেষ্ট বয়স হয়েছে। সেই নেটের পায়রা, মানে এ পায়রা নিয়ে ওখানকার মানুষেরা ভালো রেজাল্ট করে, টুর্নামেন্টে পায়রা ওড়ায়, ঠিক আছে। ওড়াই লাইনের কালদমা পায়রা।
আচ্ছা, এটা কি মানে ওই ঠোঁটে পয়েন্ট হলো কালদম তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মোমঠোঁটের ওই আর কি হলো, ওড়াই লাইনের নেটের পায়রা বলে বিখ্যাত।
না মোম ঠোঁটের পায়রা? আচ্ছা, ওদের ওই যে নেটের পায়রা কতক্ষণ করে ফ্লাই করে দেবো?
ওগুলো 7-8 ঘন্টা 9 ঘন্টা ওরা কোনো উইদাউট মেডিসিন ছাড়া উড়িয়েছে, এবং ওড়ে পায়রাগুলো।
আচ্ছা, এই আপনাদের এই পেয়ারটা দেখাচ্ছি দেখুন, এই যে এটা মাদা পায়রা আছে, আর এইটা তোমার নর পায়রা। এই দেখুন মাথার শেপটা দেখুন কেমন পায়রাটার, আর চোখটা দেখুন, চোখের লাইনটা দেখুন কেমন।
এর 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 বাবা হচ্ছে ডিম টিম সব লক হয়ে গেছে।
লেজ বাঁধা আছে না? লেজ বাঁধা আছে।
হ্যাঁ, লেজ বাঁধা, এগুলো ওড়ান লাইনের পায়রা, এগুলো ওড়ানোর জন্যই তৈরি করা।
এই দেখুন ওড়া লাইনের কালদমা কেউ যদি নিতে চান অবশ্যই।
কালদমা পায়রা তো যারা করেন ওনাদের অভিজ্ঞতা অন্যরকম, আমি তো করি না, তবে ওড়ানোর জন্য আমার আনা হয়েছিল।
হ্যাঁ আচ্ছা, এই কত টাকা দাম রেখেছেন?
এগুলো 3000 টাকা দিলে আমি দিয়ে দেবো।
দুটো 3000 টাকা, তাই তো? ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দেখান থেকে একটু দেখি বন্ধুরা, আপনাদেরকে একটু ছেড়ে দেখাচ্ছি।
ওকে, শখ করুন। নেটের পায়রা, নেটের পায়রা,
এটার কালদমা নাম, এই দেখুন পায়রা দেখুন।
এই ডায়মন্ড হারবার টেক পাজার পায়রা এগুলো।
আচ্ছা চলুন ঠিক আছে।
তো এই যে শখ করুন, বাম দিকেরটা হচ্ছে কালমুহে ফিমেল, কালমুহে মাদা অরিজিনাল, এটা হচ্ছে রাজস্থানের পায়রা।
হুম
আর নটটা হচ্ছে সেই বিখ্যাত রাজাবাবুর বাবা, 18 বছরের পায়রা, বাম হাতের ডিমের যে হিস্ট্রিটা আছে, ঠিক আছে।
হুম আচ্ছা
এ পায়রার পেট থেকে যদি বুনো পায়রাও বের হয়, বুনো পায়রার সাথে জোড়া করলে 7-8 ঘন্টা করে পায়রা ওড়ে।
হুম
অরিজিনাল কথা এগুলো, এগুলো কোনো বানানো বা বানোয়াটি কথা বলে তো আবার হবে না, ফাউ গল্প দিয়ে। বর্তমান সময় মানুষ এখন সচেতন, ঠিক আছে।
একদম।
এগুলো যে জেনুইন পায়রা। এক ভদ্রলোক আমার বাড়িতে এসে বলছে পায়রার গঠন অন্য। আরে ভাই, সে ম্যাড্রাস পায়রা টুর্নামেন্ট খেলে, ম্যাড্রাস পায়রা আর গিরবাজ পায়রার শরীরের গঠন জীবনে এক হয় না। ওটা লং টানে লো ফ্লায়ার, এটা হাই ফ্লায়ার, দুটো ফারাক আছে, ডিফারেন্ট আছে।
এটা কি পুরো টিপ হয়ে ওঠে তাই তো?
পায়রা এ পায়রা একদম জেনুইন পায়রা, ব্রেন।
এ দুটো কত টাকা দাম রেখেছেন?
এ দুটো 5000 টাকা দিলে আমি দিয়ে দেবো।
আচ্ছা ছেড়ে দিন এটা।
আচ্ছা, শখ করুন,
বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি পিয়ারটা, এই দেখুন
শখ করুন। পায়রা খোঁড়া হয়ে গেছে, নটটা খোঁড়া হয়ে গেছে।
অনেক বয়স হয়েছে তো। আচ্ছা বেবি টেবি দেখাবেন নাকি?
ব্যাস এই পর্যন্ত। আর বেবি তো ছোটো ছোটো, একদম ছোটো ছোটো বাচ্চাই দেখেন, কি বলি বলুন তো, এই দেখেন এখানে এসে শখ করেন।
আচ্ছা তো বলছি এবারে কি লাস্ট কি দেখাচ্ছেন?
এটা হচ্ছে ওস্তাদ হাজি লিয়াকাত হাজি সাহেব, গত ভিডিওতে দেখিয়েছিলাম ওনার হাতের পায়রা।
হুম
তো এ পায়রা আমি যেহেতু রাখছি না, এটাও দিয়ে দেবো। পায়রা জেনুইন পায়রা, ঠিক আছে।
হুম
গিরবাজ পায়রা আমি আপনাকে লাস্টে শখ করাচ্ছি। তো নটটা আমার কেনা 8000 টাকায়, মাদারা কেনা 1000 টাকায়।
হুম 8000 টাকা দিয়ে কিনেছেন?
8000 টাকায় নর কেনা, মাদা 9000, 1000 টাকায় কেনা, টোটাল 9000 টাকা। আমার 10,000 টাকা দিলে আমি দেবো।
হ্যাঁ
আর এরকম যদি কোনো পাবলিক থাকে, হয়তো এত দামে কেউ নেবে না, যেহেতু নেবে না পায়রা আমার বাড়িতে থাকবে।
হুম একদম।
এই দুটোই আমি রাখবো, আর যদি কেউ নেয় আমি দিয়ে দেবো, একটাও রাখবো না।
আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, এই যে এইটা মাদা পায়রা ফিমেল, এদের ওড়ার এই দেখুন আর নটা দেখুন দেখার,
এটা হচ্ছে ফিমেল, আর নটটা আজকে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি ভালো করে। হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, নটটা স্পেশালি একটু দেখাচ্ছি। এই হচ্ছে ওস্তাদ হাজি লিয়াকাত আলী সাহেবের পায়রা, শখ করুন।
ওদের নর পায়রাটার চোখের কোয়ালিটি দেখুন কেমন, এই দেখুন ফেদার কোয়ালিটি,
আমি প্রত্যেকটা পয়েন্ট আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, গিরোবাজ পায়রার ফেদার কোয়ালিটি হবে চওড়া চওড়া, ঠিক আছে।
একদম একদম
ফেদার কোয়ালিটি দেখেন।
ফেদার দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আচ্ছা, পায়রার পাঞ্জা দেখেন, এই হচ্ছে পায়রার পাঞ্জা, ঠিক আছে।
পাঞ্জাটা দেখান একটু, এই দেখুন পাঞ্জা, এই যে।
পায়রাটা খুব বয়স্ক পায়রা, সিনিয়র হয়ে গেছে।
আচ্ছা
এই হচ্ছে পুরো all face of beauty. Friends, যেহেতু আমি পায়রা সব সরিয়ে দেবো, এই যে একটা, দুটো, তিনটে, এটা হচ্ছে ব্রিডিং Loft, ঠিক আছে।
হুম
এটা আর এটা হচ্ছে আড্ডা ঘর, নর্মাদা সিঙ্গেল থাকার জন্য, এটাও একটা ব্রিডিং Loft.
হুম
যদি কারো প্রয়োজন হয় আমাদের আশেপাশে থাকেন। এটা হচ্ছে পুরোপুরি মেহগনি কাঠ আর তাল কাঠ দিয়ে আমার নিজের হাতে বানানো, ঠিক আছে। আর সব দেখে নেন, পুরো জেনুইন ঘর, এখনও মোটামুটি 10 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা দামটা বলে দিন, এইটা কত টাকা দাম?
এটা আমার তৈরি করতে তখন আজ থেকে 4 বছর 5 বছর আগে তৈরি করতে লেগেছিল সম্ভবত 13,000 টাকা।
আচ্ছা 13,000 টাকা।
আমাকে 10,000 টাকা দিলে বর্তমান সময় হয়ে যাবে, ঘর 5 জন মিলে চাকাতে পারবেন না, খোলার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা এটা এটা এইটা বলুন, এইটা।
এটা আমার দাদার কাছ থেকে করেছিলাম 2500 টাকা, 2000 টাকা দিলে হয়ে যাবে, অসুবিধা নেই।
হুম, একদম।
এটাও সেম একই, ঠিক আছে, 2000 টাকা দিলে হয়ে যাবে, একদম নতুন,
আচ্ছা বন্ধুরা, কেউ যদি নিতে চান, আশেপাশে আমাদের কারোর বাড়ি থেকে যারা নতুন নতুন পায়রা পুষছেন, তাহলে এই লব নিতে পারেন ব্রিডিং সেকশন করার জন্য। এই দেখুন, দাদার নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
ঠিক আছে।
এবার বলুন যে আপনার লোকেশানটা একটু বলে দিন এবারে।
আমার লোকেশান কেউ যদি আসতে চান শিয়ালদা থেকে সরাসরি ক্যানিং লোকাল ধরবেন, ক্যানিং স্টেশনে নেমে আমাকে ফোন করলে হবে।
হুম
ক্যানিং থেকে 1 কিলোমিটার, এটা হচ্ছে ক্যানিং মিঠাখালি, ঠিক আছে, শিয়ালদা থেকে আসতে চাইলে।
হুম, আচ্ছা
আর অটো পথে যেরকমভাবে ক্যানিংয়ে আসলে মোটামুটি ক্যানিং থেকে 1 কিলোমিটার যোগাযোগ করে নিলে হবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করুন।
ফোন নাম্বার হলো 6295119310, এই নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো পায়রা পছন্দ হয় অবশ্যই ফোন করবেন। আর আরেকটা জিনিস বলি, আপনার একজন আছে যারা লফটে, অনেক লফটে আমি গিয়ে ভিডিও বানাই, এবার অনেক লফটে গিয়ে আপনারা দেখেন যে অনেক রকম লোকের সঙ্গে পরিচয় হয়, তারা হচ্ছে অ্যাডভান্স চায়, অনেক টাকা লোক অ্যাডভান্স মেরে দিচ্ছে, দেওয়ার পরে পায়রা দেয় না। আমি বলবো যে আপনারা অ্যাডভান্স করবেন না, কম টাকা করুন।
না, অ্যাডভান্স করার প্রয়োজন নেই।
না, ডাইরেক্ট এসে নিয়ে যান, ডাইরেক্ট।
আর কিছু কিছু পাবলিক আমি দেখছি এত মিথ্যা কথা বলে, মানুষ মিথ্যা কথার তো একটা লিমিট থাকে।
একদম
একটা পায়রাকে জীবনে ওড়ে না, এক জায়গা থেকে কালেকশন করে এনে 12 ঘন্টা উড়িয়ে দিচ্ছে, গ্যারান্টি দিয়ে দিচ্ছে 12 ঘন্টা।
একদম, অবশ্যই।
আপনি জেনুইন জিনিস মানুষকে দেন, মানুষ জেনুইন দামে নিক, মানুষ যাতে না ঠকে।
হুম হুম, একদম।
ঠকিয়ে কি হবে মানুষকে কত।
আর আরেকটা জিনিস আমি এটা বারবার বলছি, আপনারা অ্যাডভান্স করবেন না, অ্যাডভান্স করে লোক দেখে করবেন। যদি লোক মনে হয় ভালো, মিষ্টি কথা বলবে, ওই শুনে আপনারা যে 5000 টাকা অ্যাডভান্স করে দেবেন, তারপর আর পায়রা দেবেন, তারপরে আমাকে ফোন করে।
হ্যাঁ।
আমি চাই এটা না যেন হয়, এরপর থেকে আপনারা অ্যালার্ট হয়ে যান। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। See you soon the next blog. Tata, bye bye.